সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়েছে এবং সেখানে সাংবাদিকদের সঙ্গে কথাও বলেছেন তারা। সারা ভারত কৃষক সভার পশ্চিম জেলা কমিটির ডাকে সদর এসডিএম অফিসের সামনে কৃষকদের বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভ মিছিল সংঘটিত করা হয়েছে। সেই মিছিলে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে বিস্তারিত তাদের দাবি সম্পর্কিত বিষয়ে তুলে ধরেছেন তারা। সারা ভারত কৃষক সভার পশ্চিম জেলা কমিটির উদ্যোগেই করা হয়েছে এই মিছিল। দলীয় পতাকা এবং ফ্লেক্স হাতে নিয়ে তাদের দাবি সম্বলিত বিষয়ে
হ্যাঁ, এটা করা হবে। আপনাদের সমস্ত ডিমান্ড ঠিক আছে, আমরা বললাম প্রায় এক লক্ষাধিক কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে। মন্ত্রীও এটা স্বীকার করলেন যে আমাদের কাছে এরকম রিপোর্ট এসছে যে লক্ষের উপরে কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা ইমিডিয়েটলি করব। বিধানসভা অধিবেশন গেল, বিধায়করা এখানে প্রশ্ন তুলেছেন, সেখানেও মন্ত্রী এটা স্বীকার করেছেন যে আমরা অতি সত্বর দেওয়ার ব্যবস্থা করব। অতি সত্বর আর কবে হবে? ডিসেম্বর শেষ, জানুয়ারির মাঝামাঝি, সামনে আরেকটি ফসল বোরো ধান, এখন আবার সবজি, মানুষ তো বসে নেই, করবে। আমরা অপেক্ষা করেছি, কারণ পৌষ সংক্রান্তি গেল, যেটা আমাদের ফসলের সবচেয়ে বড় উৎসব কৃষকদের। তাই আমরা এই সিদ্ধান্ত নিয়ে আজকে এসেছি। আমাদের সিদ্ধান্ত হয়েছে তিনটি সংগঠনের, আমরা প্রত্যেক জায়গায় আটটি জেলাতেই জেলা শাসকদের অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করব। আমরা জেলা শাসকের সঙ্গে কথা বলবো যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট অথবা ওনার দপ্তরের পক্ষ থেকে নিয়ে যাতে ক্ষতিপূরণ দেওয়া হয়, যাতে সামনে বোরোর সিজন আছে এবং সবজি এখনো কিছু সুযোগ আছে সবজি করার জন্য, যাতে এই সুযোগ দেওয়া হয় এটা করার জন্য। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে এই পশ্চিম জেলাতে এখানে এসেছি।
অন্যান্য বাকি ষাটটি জেলাতেও তারা এই কর্মসূচি করবেন। আপনারা জানেন একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া চলেছে, প্রচন্ড শীতের প্রবাহ, তবু আজকে আমাদের জন্য বোধহয় সূর্যদেব সহায়, একটু রৌদ্র দিয়েছেন। তাই আমরা এই সমস্ত কিছুকে উপেক্ষা করি কৃষকদের স্বার্থে এই সরকারের কাছে আবেদন নিবেদন করলাম যে আমরা বলবো এরপরে কৃষকরা কিন্তু কৃষকরা না বাঁচলে অর্থনীতি বাঁচবে না, কেউ বাঁচবে না, সরকারও বাঁচবে না। তাই আমরা এই নিবেদন নিয়েই ডিএম এর কাছে আমাদের প্রতিনিধিরা, এই জেলার যারা প্রতিনিধি তারা গিয়ে দেখা করবেন, কথা বলবেন এই বিষয়ে। আরেকটা বিষয় যেটা আমরা এখানে তুলে ধরবো সেটা হলো গত তিন মাসে আমরা একটা পরীক্ষা করেছি এই পশ্চিম জেলাতে প্রায় হাজারের উপরে গরু, বিশেষ করে দুধ দোয়ালো গাই, এক একটার দাম এক লাখ, দেড় লাখ, দুই লক্ষ টাকা, এবং এগুলো চুরি হয়ে যাচ্ছে। দেখা যায় পুলিশ, বিএসএফ কেউ কিচ্ছু নজর নেয়, নো রিপোর্ট হয়। এবং কিছু কিছু জায়গাতে মোহনপুর, বামুটিয়াতে তারা এগুলিকে রক্ষা করার জন্য সিসি ক্যামেরা বসিয়েছে। গ্রাম হলেও মানুষ তো সচেতন, সিসি ক্যামেরার ফুটেজও পুলিশকে দিয়েছে, তারপরেও কিন্তু একটি উদাহরণ। এবং আমাদের এই বিষয়টা যেটা মানুষ বলছেন সীমান্ত এলাকায়, তারা সবাই বাংলাদেশের দিকে নিয়ে যায়, চোরাকারবারি। একটা গরু যাওয়া মানে একটা কৃষক একেবারে সর্বশান্ত হয়ে যায়। এই বিষয়টা আমরা ডিএম কে উল্লেখ করব যে তিনি বিএসএফ পুলিশকে ডেকে প্রশাসন সহ যাতে এই গরু চুরিটা রোধ করা যায় তার ব্যবস্থা করে। এই বিষয়গুলি নিয়ে আমরা আজকে আমাদের ডিএম এর কাছে এই প্রতিনিধি আমাদের যাবে। আর এই সময় পর্যন্ত আমরা এখানে বিক্ষোভ প্রদর্শন করব।
আপনারা শুনলেন বাম নেতৃত্ব পবিত্র কর কি বলেছেন আজকের এই মিছিলকে কেন্দ্র করে। সারা ভারত কৃষক সভার পশ্চিম জেলা কমিটির সদর ডাকে সদর এসডিএম অফিসের সামনে কৃষকদের বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভ মিছিল সংঘটিত হয়েছে। সাংবাদিকদের সামনে বিভিন্ন বিষয় তুলে ধরেছেন এবং কৃষকদের যে বিভিন্ন দাবি রয়েছে সেইগুলোর কথাই তুলে ধরেছেন নেতৃত্ব পবিত্র কর। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।